চোখ গরম দেখাবি না, ওখানে চলো। অন্যায় করেছো চুপ করে থাকবা। পুজোর দিন আমি কোনো রকম ভাবে কোনো কথা করতে চাই না।
মাসি তুমি দিয়েছো নাকি আজকে জল?
হ্যাঁ তাহলে মাসি কেন দেবে?
ও মাসি তুমি কি দিয়েছো?
ধরো, আরে ধরো তুই এইদিকে ধরো, ধরো ধরো আগে ওইদিকে দেখ, আগে ওইদিকে দেখ কি হয়েছে, আগে ওইদিকে দেখ, ধরো আগে ওইদিকে দেখ কি হয়েছে।
তোর জন্য শুনছি।
ওই জিনিসটা ফেটে গেলে কত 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 টাকা লেগেছে না?
তাহলে ফোন করে মনে করে দিতে হয়। তোমার যখন এত দরদ তাহলে তুমি দিয়ে আসো। আমি সবসময় কাজে ব্যস্ত থাকি, তুমি তো দোকানে পার পরে পা তুলে দিয়ে বসে থাকো।
ঠিক আছে চল। আরে
দেখো তো সবসময় এরকম পিছনে লাগবে।
ভাবেছি বন্ধুরা পুজোর দিন পূজারে বকবো না, ঠিক আছে, কিন্তু না বকে আর পারতেছি না। 3 দিন আগে বন্ধুরা আমি কল পুঁতেছি, সেই কলের গোড়ায় আমি জল ঢালতে বলেছি কতবার যে পূজা তুমি ওই জায়গায় একটু জল ঢালবা, না হলে ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে। ও কোনো নাম নেই দাম নেই, কিচ্ছু করিনি। দেখো আজকে দিমাগ আমার গরম হয়ে যাচ্ছে সত্যি কথা বলতে। দেখি কি করে, একটু শুনিয়ে নি। দিমাগ গরম হয়ে যায়, এই কি উত্তর দেয়। কই পূজা, আজকে তুমি একটা অন্যায় করেছো। আজকে না, 2 দিন ধরে অন্যায়টা করছো।
কি হয়েছে? কি হয়েছে?
তুমি বলো কি অন্যায় করেছো তুমি?
তা আমি তো জানি না, তুমি আচানক আচানক সেটা একটা কথা বলো, কি অন্যায় করেছি আমি বলো?
তোমার আমি কি বলেছিলাম পূজা, যে পরশুদিনকে কল পুঁতেছি ওই জায়গা গোড়ায় একটুখানি জল দিবা, দিছো তুমি জল?
কি বলেছিলে?
আগে সেই কথা কও।
ভুলে গেছি আমি একদম। এমন করে বলতে বলতে আসলে যেন কি না কি। সামান্য একটা জিনিস তুমিও তো দিতে পারো, তুমিও তো দিতে পারো, সামান্য একটা জিনিস তো।
আসে বললে সব হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আরে আমি কেন দিতে যাবো, আমার কি কোনো অন্য কোনো কাজ থাকে না? হ্যাঁ
তা আমারও তো মনে থাকে না, মনেরও তো করাই দিতে হয়।
দেখো পুজোর দিনই চেঁচায় না।
তুমি তখন বাড়িতে চলে এসো করতে করতে, ফোন করে তো বলতে পারো।
আমার কথা শোনো, তুমি অন্যায় করেছো। তোমার আমি বলেছিলাম কি যে পূজা তুমি কমসে কম দুদিন একটু জল ঢালবা ওই জায়গাটা।
আরে বাবা ভুলে গেছি, মাথাতে বেরিয়ে গেলে কি করবো বলো?
এত ভুলে যাও কেন? কি কাজ? আজকে নয় সকালবেলা থেকে তাড়াহুড়ো করে কাজ করতেছো, সবকিছু ঠিক আছে আজকে।
চলো দেখি কোথায় জল দিতে হয় না হয়।
হ্যাঁ হ্যাঁ চল চল আজকে দেখাচ্ছি চল। মানে মানে এইসব মানে বলবা কেন তুমি, কেন ভুলবা?
ভুলে গেছি তো আমি কি করবো?
চল দেখো তোমার দেখাচ্ছি।
মন্দিরে লোকজন এসছে আজকে, মনে হয় অনুষ্ঠানে।
তোমার কইছি একটা কাজ তুমি না করে তুমি অন্য কাজ করলে কেন? মানে তুমি
ভুলে গেছি বাবা, ভুলে গেলে মানুষের ক্ষমা নেই।
না কোনো ক্ষমা নেই, তুই ভুলবি কেন?
হ্যাঁ
ওই জিনিসটা ফেটে গেলে কত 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 টাকা লেগেছে না?
তাহলে ফোন করে মনে করে দিতে হয়। তোমার যখন এত দরদ তাহলে তুমি দিয়ে আসো। আমি সবসময় কাজে ব্যস্ত থাকি, তুমি তো দোকানে পার পরে পা তুলে দিয়ে বসে থাকো।
ঠিক আছে চল। আরে
দেখো তো সবসময় এরকম পিছনে লাগবে।
আরে সেই কলের গোড়ায় সেই ঢালাই করে থুয়ে গেছে বুঝলে, তা সেনে তো একটু দিয়া না আগে।
আরে আমার মনেই নেই, এই ঘরে থাকি আমার খেয়াল নেই।
আরে জল দিতে আয়, আমি 2-3 দিন ধরে কইছি যে পূজা একটু জল দিবা, তুমি জল দিবা, সে জল ফল দিয়ে নিয়ে আর ফেটে গেছে। হ্যাঁ দিমাগ খারাপ করে দেবে। তাহলে বলো বন্ধুরা, দেখো আমি ওই যে আমার কলটা পোতা রয়েছে, দেখো আমি তোমাকে একটু দেখাচ্ছি। হ্যাঁ তোমার অত ই কেন? হ্যাঁ অত ই কেন?
লোকজন চলে আসছে।
চোখ গরম দেখাবি না, ওখানে চলো। অন্যায় করেছো চুপ করে থাকবা। পুজোর দিন আমি কোনো রকম ভাবে কোনো কথা করতে চাই না।
মাসি তুমি দিয়েছো নাকি আজকে জল?
হ্যাঁ তাহলে মাসি কেন দেবে?
ও মাসি তুমি কি দিয়েছো?
ধরো, আরে ধরো তুই এইদিকে ধরো, ধরো ধরো আগে ওইদিকে দেখ, আগে ওইদিকে দেখ কি হয়েছে, আগে ওইদিকে দেখ, ধরো আগে ওইদিকে দেখ কি হয়েছে, দেখ।
তোর জন্য শুনছি। ও আচ্ছা দেয়নি দেয়নি, আমি কালকে বিকালে এসে দিয়ে গেছি।
হ্যাঁ দেখো বন্ধু, হ্যাঁ এই জায়গা জল ঢালতে হবে। আমি আজ 3 দিন ধরে করছি পূজারে পূজা, এই জায়গা জল ঢালতে হবে, জল ঢালতে হবে, একদিনে ওর খেয়াল থাকে না কেন? এ কি ই নাকি?
তা আমারে দেখাতে নিয়ে চলে এসো, নিজে তো দিয়ে দেওয়া যায়।
শোনো, কাজে গুরুত্ব দিবা, না হলে কিন্তু মাথা একদম।
কি মাথা একদম কি বলো?
কাজে গুরুত্ব দিবা, যেটা বলবো সেটা করো।
খেয়ে দিয়ে কাজ নেই তোমার?
আজকে পুজোর দিন আমি কিন্তু কোনো সময় আমি রাগ দিতে চাই না, ঠিক আছে?
লোকজন দেখছে, চুপ করো।
দেখো কাজ আর তাই কালকে এখনই জল ঢালবা এখানে, ঠিক আছে?
দেখুক মানে।
এখনই জল ঢালবা, আমি ফোন রাখছি।
হ্যাঁ, আমি জল নিয়ে আসছি।
শেয়ার না করে না আমি ছাড়বো না রে, ঠিক আছে? দেখো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় নাম বাবাজি, শোনো শোনো গোসাইজি, সেই কেস হয়েছে।
আমার দিয়ে করাচ্ছ তো, তুমি খালি দাঁড়িয়ে আছো।
হ্যাঁ সে তো করতেই হবে। ডালে কি করেছিলাম আমি? হ্যাঁ একদম কথা শুনবে না আমার। এই গোড়ায় প্রত্যেকদিন দুই দিন দিনে দুইবার এটা জল ঢালবা, তাহলে মনে থাকে না। হ্যাঁ পিটে আর বেশি বেলায় দেবো একেবারে। কাজ করে বন্ধুরা, ভিডিওটাকে একটু শেয়ার করে দিতে পারলে। লাভ you guys, রাখলাম। কাজ আবার করবে না, ঘাড়ে করবে।